বলবেন, এরকম কি কোনো মানুষ আছে যাদের ক্ষমতা শয়তানের চেয়েও বেশি, অথবা শয়তান যাদের কাছে পরাস্ত হয়ে যায়, পাওয়ারলেস হয়ে যায়, পরাজয় বরণ করে, এরকম লোক আসেনি? হ্যাঁ আছে। সূরা হিজরের দিকে নজর করুন, পবিত্র কোরআনের সূরা হিজরের দিকে আপনারা নজর করে দেখবেন। একটা ঘটনা আপনারা জানেন, অনেকে শুনেছেন, আমি সংক্ষেপে শুধু বলে ফেলি। শয়তানের গলায় যখন আল্লাহ তাআলা লানতের জিনজির দিল, তাকে কাফের ঘোষণা দিলেন, তাকে জাহান্নামী ঘোষণা দিয়ে দিলেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ ঘোষণা দিলেন তুমি কাফের হয়ে গেছো, অহংকার বশত কাফের হয়ে গেছে। তখন শয়তান বলেছিল যে আল্লাহ আমাকে তিনটা জিনিস দেন, তিনটা জিনিস দেন, আমি তো অনেক বন্দিগি করছি, এর বিনিময়ে আমার দেন। তো এক নম্বর জিনিস দিছিল তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিছিল। দুই নম্বর হলো মানুষের রক্তের শিরায় শিরায় চলার ক্ষমতা দেওয়া হয়েছে, মানুষের রক্তের সাথে চলাচল করার ক্ষমতা দেওয়া আছে শয়তানের। তিন নম্বরে একই সাথে সব মানুষের কাছে গিয়ে ধোঁকা দেওয়া, ওয়াসওয়াসা দেওয়ার ক্ষমতা শয়তানকে আল্লাহ দিয়ে রাখছে। বন্ধুরা আমার, দাদু ভাইয়েরা আমার, শয়তান মানুষের কালবের দরজা পর্যন্ত বসতে পারে, যেখান থেকে মানুষ চিন্তা করে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেয় মনে মনে, ওইখানে পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারে। এটা বুখারী শরীফের মধ্যে উল্লেখ। সূরা নাসের কিতাব তাফসীরের মধ্যে সূরা নাসের তাফসীর করতে গিয়ে ইমাম বুখারী একটা riwayat উল্লেখ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে। মিশকাত শরীফের মধ্যে হাদিসটা মারফু ভাবে উল্লেখ, তাফসীরে মাযহারি তো মারফু ভাবে উল্লেখ, তবে সহিহ বুখারীর মধ্যে মাওকুফ রূপে হাদিসটা উল্লেখ যে আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান আদম সন্তানের কালবের মধ্যে অবস্থান করে। যখন আদম সন্তান আল্লাহর জিকির করে, ইজা যাকারাল্লাহ খানাসা, যখন বান্দা আল্লাহর জিকিরে রত থাকে তখন শয়তান দূর হয়ে যায়। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন বান্দা আল্লাহর জিকির থেকে গাফেল হয় তখন শয়তান কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমি আপনাদেরকে ওটাই বোঝাতে চাচ্ছি, আপনার আমার প্রকাশ্য শত্রু হলো শয়তান, আমাদের চিরশত্রু হলো শয়তান। এই শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য এমন একজন মানুষ আপনার লাগবে, এমন একজন পথ প্রদর্শক লাগবে, এমন একজন অভিভাবক লাগবে গো, যে আপনাকে শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়ে আমার আল্লাহর জান্নাতে পৌঁছায় দিতে পারে। এমন একজন মুর্শিদে কামেল লাগবে। এই মুর্শিদে কামেলকে ইন্ডিকেট করে আমার আল্লাহ বলেছিলেন সূরা হিজরের মধ্যে উল্লেখ, শয়তান বলেছিল আল্লাহ এবার আমি আদম সন্তানদেরকে এত ওয়াসওয়াসা দিব, তারা যেন জান্নাতে যেতে না পারে। আমার আল্লাহ বললেন, তুমি কি করবে? শয়তান বলে, আমি তাদেরকে প্রচুর পরিমাণ পাপ কাজ করাবো, অন্যায় কাজ করাবো, যেন তারা জাহান্নামী হয়ে যায়। আমার আল্লাহ বললেন, শয়তান ইবলিশ রে, আমার বান্দা যত গুনাহ করুক আমার কাছে মাফ চাইলে আমি মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়াল মেহেরবান। শয়তানকে আল্লাহ বললেন, আমার বান্দা যত অন্যায় করুক আমার কাছে মাফ চাইলে আমি মাফ করে দিব। আপনারা কি খুশি না বেজার? আমার সাথে একটু তওবা করেন, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করেন, আমিন। এইভাবে মাপ চাইবেন। এখানে তো কেউ হয়তো অরিজিনালি সত্যি সত্যি মন থেকে মাপ চাইছেন, কেউ ঠেলাত পরে মাপ চাইছেন, সবার সাথে মিলেমিশে বলছেন, চিন্তা করছেন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, কিন্তু নিজে নিজে যখন একা একা মাপ চাইবেন, ওটা হলো অরিজিনাল মাপ চাওয়া। মুখের সাথে মনের মিল রাখতে হবে। মুখে আস্তাগফিরুল্লাহ, অন্তরে খবর নাই, এই তওবা আমার আল্লাহ চায়। শয়তান যখন এই কথা বলল, আল্লাহ আদম সন্তানদেরকে ধোঁকা দিব। এই কই যাস? চিন্তা করছেন ফুলাফানের এখনই অবস্থা খারাপ, তো অল্প বয়সে ডায়াবেটিস হয়ে যাবে। খবরদার উঠবি না, ফুলাফান মানুষ। পুরা মজলিসে মানুষগুলি মৌচাকের মধ্যে বসে আছে, জান্নাতের বাগান এটা, এখানে সবগুলি মানুষ আল্লাহর জান্নাতের বাগানে বসা। বিশ্বাস হয় না আপনাদের? আমার কথা না, এটা আল্লাহ রসুলের কথা। এজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাহু, দয়াল নবীজি বলেছেন তিরমিজি শরীফের হাদিস, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে, সে বাগান থেকে ফল ভক্ষণ করো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, মা রিয়াদিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়াল নবী, রিয়াদুল জান্নাহ কোনটা, জান্নাতের বাগান কোনটা? নবীজি বললেন, হিলাকু জিকির, জিকিরের মজলিস যেটা। অন্য হাদিস আছে মাসাজিদ, মসজিদের কথা আছে, মানে যেখানে আল্লাহর জিকির হয়। জিকির হয়েছে না এখানে? কথা কোন হয়েছে নি? তাহলে হাদিসে মুস্তাফার দ্বারা প্রমাণিত এটা জান্নাতের বাগান, কোনো সন্দেহ নাই, এটা জান্নাতের বাগান। যারা বসে আছেন আল্লাহর হাবিবের পবিত্র জবান মোবারক দ্বারা ঘোষিত, আপনি জান্নাতের বাগান আছেন। গুনাহগার হয়েছেন তো কি হয়েছে, জায়গাটা তো ভালো জায়গাতে আসছেন। আল্লাহ তো জান্নাতের বাগান আসার সুযোগ দিছে, এটুকু উসিলা তো আল্লাহ মাফ করতেও পারে, পারে না? গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তাফা, রাসূল করিম। আমার নবীজি জগতে আসছে, আমাদের এর চেয়ে বড় আর সুসংবাদ কি হইতে পারে? আমি ওদিকে যাচ্ছি না, আমি ধারাবাহিক কথাগুলি সামনে এগিয়ে যাই। বিরক্ত হইবেন কথা বললে? মনোযোগ দিয়ে শুনেন দাদু, আমি কোনো ভুল মেসেজ দিব না আপনাদেরকে। যে মেসেজটা দিব এটা মদিনাওয়ালার সাহাবাই কারাম, পূর্বসূরি আইমাই কারাম যেই মেসেজ দিয়ে গেছেন ওই মেসেজটা আপনাদের দিব। দাদু ভাই আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সূরা হিজরের মধ্যে আমার আল্লাহ চল্লিশ এবং একচল্লিশ, ফোরটি ওয়ান, ফোরটি এবং ফোরটি ওয়ান দুইটা আয়াত দেখলে আপনারা পেয়ে যাবেন। প্রয়োজনে যুবক ভাইয়েরা এখনই আপনি কোরআন শরীফের অ্যাপস থাকলে মোবাইলে খুলে দেখতে পারেন। আমার আল্লাহ শয়তানকে ইন্ডিকেট করে বলেছিলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। ইবলিস রে, ইন্না নিশ্চয় ইবাদি, যারা আমার খাস বান্দা, লাইসা লাকা তোমার নাই, আলাইহিম সুলতান, আমার ওই খাস বান্দাদের উপরে শয়তান তোমার কোনো ক্ষমতা নাই। তাহলে কোরআন থেকে আমরা বুঝলাম শয়তানের চেয়েও আরো আল্লাহর দয়ায় বেশি শক্তিশালী আল্লাহর বান্দা জমিনে আছে, যারা নিজেরাও শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারে, মানুষকেও বাঁচাইতে পারে। এই জন্য আপনাকে এমন একজন মুর্শিদে কামেলের সোহবতে যেতে হবে যিনি আপনাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথ দেখাইতে পারবে। আল্লাহ এবং আল্লাহ রসুলকে পেশ, আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি নিয়ে আপনি আখেরাতে পদার্পণ করতে পারবেন। এই জন্যে কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। খাজা এনায়েতপুরী এমন একজন সাধক ছিল, এমন একজন মহাওলি ছিল, যার কদমের কাছে গিয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো এত বড় মহান হাস্তি, আঠারোটা ভাষার পণ্ডিত, তিনি বসে বললেন যে তোমরা যদি সত্যিকারের পীর, সত্যিকার আল্লাহর ওলি দেখতে চাও তাহলে খাজা এনায়েতপুরীর কাছে চলে আসো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কথা বলেছিল যে তোমরা যদি পীর মুরিদি এটা বুঝতে চাও, শিখতে চাও, তাহলে এনায়েতপুর আসো, আর রাজনীতি শিখতে হলে মাওলানা ভাসানীর কাছে যাও। এটা ওনার একটা ওপিনিয়ন, ব্যক্তিগত মতামত। এজন্য বলবো দাদু ভাই আমার, অনেক আল্লাহর ওলি আছে যাদের কাছে গেলেই আল্লাহ তাআলার খাস দয়া হয়, আল্লাহ হেদায়েতের নূর দান করে। মনে রাখবেন, যার যার তার কপালে কামেল ওলি আল্লাহ নসিব হয় না, ওলি আল্লাহ নসিব হইতে আমার আল্লাহর দয়া লাগে। মান ইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা।
আল্লাহ যাকে হেদায়েত করে সেই তো হেদায়েত প্রাপ্ত হয়, আর আল্লাহ যাকে গোমরা করে ফেলে, পথভ্রষ্ট যাদেরকে করে, তারা কোনো ওলিকে, কোনো বন্ধুকে মুর্শিদ হিসেবে, পথ প্রদর্শক হিসেবে খুঁজে পায় না। এক কথায় ধরে নিবেন, যাদের নসিবে আল্লাহর ওলিদের সন্ধান মিলে নাই, তাদের কপালে আমার আল্লাহর দয়া নসিব হয় নাই। আমার আল্লাহ যারে মায়া করে গো, আমার আল্লাহ দয়া করে আল্লাহর ওলির সোহবতে তারে পাঠায়া দেয়। শোনেন আমার ভাইয়েরা গো, দাদু ভাইয়েরা আমার, ইলমে লাদুন্নি কোরআনের মধ্যে উল্লেখ রয়েছে, ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা। খিজির আলাইহিস সালামকে আমার আল্লাহ ইলমে লাদুন্নি দান করেছেন, যেটাকে বলা হয় ইলমে বাতিন, ইলমে আসরার, ইলমে মারিফাত। সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম সম্পর্কে মুফাসসিরিনে কেরামদের এক জামাত বলেছেন তিনি নবী ছিলেন, আরেক জামাত বলেছেন উনি সালেহ ছিলেন, আল্লাহর নেক বান্দা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। দুইটা মতকে আমরা প্রায়োরিটি দেই, কোনোটাকে আমরা এনকার করি না, করার সুযোগই নেই। কারণ আগের ইমামরা মুফাসসিরিনে কেরাম যেই মতটাই দেন সেই মতের প্রতি সম্মান রেখে কথা বলতে হবে। যদি সম্মান না দিতে পারেন তাহলে তো আপনি ইসলামই বুঝলেন না। ইমামদের প্রত্যেকটা মতের উপর সম্মান দিতে হবে। যে মতের উপরে সিদ্ধান্ত হয়েছে, ফায়সালা রায় হয়েছে, ওইটাকে আপনি প্রায়োরিটি দিবেন, কিন্তু অন্য মত আপনি এনকার করতে পারবেন না। তাহলে